আপনি বিচার করেন প্রধান মশাই, আমার বউ আমি থাকতে অন্য পুরুষের সাথে শারীরিক সম্পর্কে গেছে, আমি এই বউয়ের সাথে সংসার করতে পারবো না প্রধান মশাই।
এখন সংসার করতে পারবি না, আর আমার সাথে পক পক করে পাঁচ ছটা বাচ্চা নিতে পারলি না।
এই তোরা একটু সাইডে যা তো।
ওই দেখলি মা নয়া ভাতার।
এই বেটা চল দেখছিস চল।
দিদি শোনেন, আপনি কিন্তু ভুল করছেন। আপনার স্বামী থাকতে আপনি না করতে কেন গেলেন?
এই প্রধান, আমি কোনো ভুল করিনি, আমি মানুষের কষ্ট বুঝি। ছেলেটার বউ নেই, বাচ্চা নেই, তাই ওকে আমি একটু হেল্প করি। খাও বান্ধি রাখছি।
এই খুলবেন না।
এই তুমি যাও তো।
প্রধান বাবু বলেন কিছু। এই
এই দিদি শোনেন, আপনি যে পরকীয়া করছেন আপনার বিবেকে বাঁধেনি?
আমি বিবেক দিয়ে কাজ করিনি তো, আমি শরীর দিয়ে কাজ করছি।
এই শালি,
এই দাঁড়া। দিদি বলেন তো আপনি পরকীয়াটা করলেন কেন?
এ প্রধান, তার আগে আপনি বলেন, এই সমাজে যে এত খুন মার্ডার হচ্ছে তার কোনো বিচার নাই, আর কোটিকার কার বউ লাংলিং করে তারে বিচার করে যাচ্ছেন, ঠিক আছে তেল ধরছে না তোমার।
এই শালি খবরদার, প্রধান সাহেবকে এরকম করে বলবি না। প্রধান সাহেব আপনি প্লিজ কিছু মনে করেন না, আপনি বিচার করেন। এখনো যদি চাই আমার বউ আমার সাথে থাকতে, আমি তাও রাজি আছি।
দেখছেন আপনার স্বামী কত ভালো, এত কিছু হওয়ার পরও আপনার সঙ্গে থাকতে চায়, তাহলে কত বড় মনে মানুষ।
ওর শুধু মনটাই বড়, বাকি সব ছোট।
এ প্রধান সাহেব মিথ্যে কথা কয়, মারি মিথ্যে মিথ্যে কথা কয়, অমন্য ভাই, এই এই মিথ্যে কথা কয়, পাগলা পাগলা। তাহলে এতগুলো সভা কিসের জন্য হলো?
মালটার বিন্দি মরুস।
প্রধান সাহেব তোমারও তো একে দশ।
এই পার্সোনাল কথা যাবেন না, যান আপনি অঞ্চলে।
ये फंस गया सी एम, इसे पार्टी की मीटिंग समझ के फंस गया।
বাবা,
আরে বেটা,
এই একটু একদম পাঁচটা বাচ্চা গেল, আবার দুইটা।
বিন্দি মরুচ দিয়ে কখনো ষাটটা বাচ্চা নেওয়া যায়? ভাবেন আপনি। আর আজকে বউ আমাকে বলে আমার নাকি বিন্দি মরুচ।
चीटिंग करता है तू।
এই
হ্যাঁ তোর বিন্দি মরুস।
चीटिंग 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 करता है तू।
শালি, আচ্ছা ঠিক আছে মানলাম বিন্দি মরুচ। প্রধান সাহেব আপনি তো জানেন বিন্দি মরুচের ঝাল কেমন, দেখা যাবো ঝাল আরেকবার।
বাবা বিন্দি মরুস কই?
এই কোথাও বিন্দি মরুচ নেই।
বাবা কোথায় বিন্দি মরুস দেখাও না।
ওই বাবারে, বিন্দি মরিচ দেখা যাবে না।
সি বাচ্চাগুলোকে নষ্ট বানাচ্ছ। হ্যাঁ বাবা যাও তো তোমরা, বাচ্চাগুলোকে নষ্ট বানাচ্ছ তুমি। বাচ্চাগুলোর সামনে তুমি কি বলতেছো? বিন্দি মরুচ বলে, অবাস্তব কথা বলে।
যেটা সত্য ওটাই বলছি।
কি কি সত্যি শুনি? হ্যাঁ শুধু পার্সোনাল কথা যাস, আর তুই যে বাজে কাজ করলি। এই প্রধান সাহেব আমি জাস্ট জমিটাতে গেলাম গরুটা বাঁধতে, ওই জায়গা থেকে দেখতেছি আমার ঘরটা ঝুঁকতেছে।
হ্যাঁ এই ঘরটা?
হ্যাঁ প্রধান ওই ঘরটায়। আরে কষ্ট করে একটা ঘর বানাইছি, কমলা বাঁশের খুঁটি। ভাই আমি খালি গেলাম গরু বাঁধতে, আমার বউ একটা চ্যাংড়ার সাথে, ওই যে যে চ্যাংড়াটা পালাইল ওই চ্যাংড়ার সাথে বাপু ঘর চকার তাল দিছে।
বাপু, আমি ভাবছি ভূমিকম্প আসে, তারপরে দেখলাম ভূমিকম্প আসে নাই। ভূমিকম্প আসলে তো মানুষ যোগা দিত, হরি বল করতো, ভগবানের নাম ডাকতো, কেউ ডাকছিল না। আমি আসলাম আস্তে আস্তে, আইসা যখন ঘরের ফাঁক দিয়ে দেখলাম, ওরে সাটা, আমার বউ ওই চাঙাটার উপরে, যে চাঙাটা পালাইল ওই চাঙাটা এই বউয়ের উপরে কি কুরুক্ষেত্র যুদ্ধ, আরে ঘরটার মেতারা তুলি ছাড়িয়ে দিছে।
এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে,
কি গো বিচার হলো? প্রধান সাহেব, ওই যে ছেলেটা আরো আসে, ভয়ও পায় না রে। প্রধান সাহেব প্লিজ আপনি কিছু বিচার করেন তাড়াতাড়ি প্লিজ।
এ কি বিচার করবে, আমি তোর সাথে থাকবো না, কারণ ওর দ্বারা কোনো কাজ হয় না।
এই দিদি কেন থাকবেন না?
এই কি কাজ হয় না শুনি?
কিচ্ছু করতে পারিস না তুই। প্রধান সাহেব আপনি ইচ্ছা করলে প্রুফ দেখতে পারেন।
এই এখানে কিসের প্রমাণ দেখায়?
হ্যাঁ দেখি দেখি কি প্রুফ দেখাবেন।
এই চালু কর। হাই, তুই ডগি স্টাইল কাকে বলে সেটা দেখা।
এই কি চালু করবো?
দিদি এগুলো তো বাজে কাজ।
দাঁড়ান প্রধান, এই কাজটা দেখো ওর দ্বারা হয় কিনা হয়।
এই প্রত্যেক রাতে একই কথা কয়, ডগি স্টাইল ডগি স্টাইল। আরে আমি পড়াশোনা করি না, কিছু করি নি। ডগ মানে কি?
ওটার মানে কুকুর কুকুর।
কুকুরের মতো স্টাইল, নর্মাল ব্যাপার।
প্রধান,
সত্যি তো এই মালটা হোলা সোদা।
কতক্ষণ থেকে আমি এটাই প্রমাণ করতে চাচ্ছি, এটাই আপনি বুঝছেন না।
চিন্তা কর না দিদি, আপনার স্বামীকে আমি বোঝাই দেবো।
আরে আমি কি বুঝবো?
বুঝে গেছি তোর সমস্যা, আয় ওদিকে বোঝাচ্ছি, আয়।
কারণ আমার বউ যাতে আমার সাথে থাকে।
হ্যাঁ থাকবে, চল বোঝাচ্ছি তো।
কেন জানি অযথায় চোখের পানি ঝরে, নিজে
হ্যাঁ বুঝে গেছি।
বলতো কি করা লাগবে?
মায়ারে।
আরে এই যে কুকুরের মতো নেটু তো নাই, নেটু কেন না আমার?
আরে ভাই এত করে বোঝালাম তা বুঝলি না। এই দাঁড়া, তুই বুঝবি না, তোর বউকে বোঝাচ্ছি, তোর সংসার ঠিক হয়ে যাবে।
প্রধান মশাই, আপনি যদি আমার বউকে বোঝাতে পারেন আর আমার যদি সংসার ঠিক হয়, আপনাকে আমি সারা জীবন গুরু মানবো। কিন্তু আমার বউ তো বুঝবে না।
আমি বোঝাচ্ছি তো,
ঠিক আছে ঠিক আছে, আমার বউকে ভালো করে বোঝাবেন, বুঝলে আমাকে ডাকবেন।
বোঝাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
প্রধান সাহেব কখন গেল, এখনো আসলো না। ও প্রধান সাহেব, আমার বউ কি কি বোঝাতে পারবে এত সহজে? প্রধান সাহেব, আমার বউ কি বুঝলো?
প্রধান সাহেব, আমার বাবু।
এই ক্লান্ত দুপুরে তোরে খুব মনে পড়ে,
প্রধান সাহেব শেষে আপনিও।
কেন জানি অযথায় চোখের পানি ঝরে, নিজে মায়ারে।
The end. ভিডিওটাতে খারাপ কিছু থাকলেও বাস্তব সত্য। গাইস, ছেলে ছিল কিন্তু হ্যাঁ এই সিনটাতে। তাই নিজের বউকে টাইম দিন, নিজের বউয়ের মন জয় করুন আর নিজের রিলেশনকে ঠিক রাখুন।